আসসালামু আলাইকুম। এখানে এখন আমরা দেখব একটা নতুন একটা এডিটোরিয়াল, কালকের এটা আর কি, গতকালের। এটা করছে আমাদের শাহাব ইনাম খান। বেশ ভালো ভালো কথা লেখে আর কি, অনেক টার্মিনোলজি, অনেক একটা রিচ একটা এডিটোরিয়াল তিনি লেখেন। তো এটা আর কি পড়লাম আর কি। তো এটা বলা হয়েছে যে আমাদের ইউএস যে ট্রাম্প সাহেব, তিনি যে নতুন যে ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি, যেটাকে বলা হয় এনএসএস, তো এটার জন্য আর কি বাংলাদেশ তৈরি কিনা বা এটার জন্য অন্যান্য দেশ তৈরি কিনা বা পরবর্তীতে বিশ্ব ব্যবস্থা কীরকম হতে পারে সেটা একটা তিনি এরকম ইঙ্গিত দিচ্ছেন আর কি। তো এটাই আমরা এখানে পড়বো। তারপর এখন এখানে এখানে বলছে যে, তো এখানে বলছে যে ফর থার্টি ইয়ার্স আমরা এরকম ভেবেছিলাম যে এরকম আমেরিকার যে সেলফ ইন্টারেস্ট, এটা হচ্ছে তারা হচ্ছে এরকম ডেমোক্রেসি প্রমোট করবে, কিন্তু এখনকার যে সিস্টেমটা হয়ে গেছে সেটা হচ্ছে আপনার আমরা আগে কী করতাম যে হচ্ছে we could hedge between powers. তো হেজ বিটুইন বলতে বোঝায় ভারসাম্য রক্ষা করে চলা। তো আমরা এরকম পাওয়ারের মধ্যে আমরা হেজ করতাম। তারপর হচ্ছে কোর্ট চাইনিজ ইনভেস্টমেন্ট, অর্থাৎ হচ্ছে চাইনিজ ইনভেস্টমেন্টকে আগ্রহী করার জন্য যা যা করা দরকার সেগুলো আমরা করতাম। কোর্ট বলতে কাউকে এরকম আকর্ষণীয় করে তোলা বা কোনো কিছুর জন্য এরকম কাউকে রাজি করানো, এটা হচ্ছে কোর্ট আর কি। তো এগুলো আমরা আগে করতাম আর কি। While exporting to western markets, assume Washington would maintain the basic architecture of globalization. তারপর এখানে বলছে as Henry Kissinger famously observed, power is the ultimate aphrodis aphrodisiac. Power is the কি? Power is the ultimate aphrodisiac. তো এখানে বলছে যে পাওয়ারটাই হচ্ছে একটা হচ্ছে আলটিমেট, যেটা হচ্ছে অ্যাফ্রোডিসিয়াক। এই অ্যাফ্রোডিসিয়াক বলতে বোঝায় যে কাম উদ্দীপক বোঝায় আর কি। তবে এখানকার অর্থে বোঝাচ্ছে যে হচ্ছে something creating a strong desire, এরকম আর কি। মানে পাওয়ারটাই আসলে আমাদের হচ্ছে আলটিমেট একটা ডিজায়ার আর কি, এবং এটাই হচ্ছে সবাই চায় আর কি। এবং এই পাওয়ারটা যার কাছে থাকে তার কাছে সবাই আর কি ছুটে আসে বা তাকে সবাই চায়, এটা তার এরকম বুঝেছে, power is the ultimate aphrodisiac. তারপর হচ্ছে এখানে বাইডেন প্রশাসন আগে হচ্ছে আইপিএসটা চালাতো আর কি, ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটা ছিল আর কি, সেখানে ছিল এরকম ফ্রি আর ওপেন ছিল, একটা প্রসপারাস রেসিলিয়েন্ট একটা ইয়ার করতো আর কি। তারপর হচ্ছে এখানে বলা হলো যে আমাদের যে ফ্রি ট্রেড, এই ফ্রি ট্রেডটা হচ্ছে, তো বললো যে আগে এরকম যে বাইডেন প্রশাসন তার ফ্রি ট্রেড একটা পলিসি চালাতো, যেখানে ডেমোক্রেসি প্রমোট করতো, হিউম্যান রাইটস প্রমোট করতো। বলছে এগুলো করার কারণে এখন দেশেরই ক্ষতি হয়েছে, এই জন্য ট্রাম্প বলছে যে এটা সব ছিল বোকামি একটা কাজ, তো আমরা এগুলো আর করবো না। এই জন্য আমরা কী করবো, আমরা এখন হচ্ছে বলছে যে ফ্রি ট্রেডটা যে apparently gutted America's factories. Gutted বলতে বোঝায় যে কোনো কিছু ভেতর থেকে ধ্বংস করা, যেমন the fire, the building was gutted by the fire, এরকম বলতে পারেন আপনি। অর্থাৎ কারো এরকম নাড়ি ভুঁড়ি বের করে দেওয়া, সেটা হচ্ছে এরকম গাটেড, পুরোপুরি ধ্বংস করা ভেতর থাকা, সেটা হচ্ছে গাটেড। বলছে যে এরকম ফ্রি ট্রেড আমাদের যে ওদের যে ইন্ডাস্ট্রি সেগুলোকে ভেতর থেকে ধ্বংস করে দিয়েছে, সেই জন্য বলছে, এই জন্য বলছে this is not campaign rhetoric, it is now official doctrine. বলছে যে এটা আর কোনো ক্যাম্পেইনের কোনো অংশ না, এটা এখন তাদের অফিসিয়াল একটা নীতি হয়ে গেছে। এই নীতিতে আর কি তারা এখন আর কোনো ডেমোক্রেসি প্রমোট করবে না, তাদের স্বার্থের জন্য যেগুলো যেগুলো লাগে সেগুলো শুধুমাত্র তারা করবে।
তারা এখন আর কোনো এরকম ডিরেডিক্যাল ডিরেডিক্যালাইজেশন যেটাকে যেটা তারা বোঝায় যাচ্ছে যে হচ্ছে কোনো এক্সট্রিমিস্ট ভিউকে তারা এরকম সরাবে না বা তাদেরকে ভালো করার জন্য কোনো পদক্ষেপ নেবে না, বরঞ্চ তারা এখন সেই পদক্ষেপগুলোই নেবে যারা যেগুলো তাদের ফরেন পলিসির জন্য, যারা যেগুলো তাদের দেশের জন্য বা তাদের নিজস্ব ইন্টারেস্ট সার্ভ করে, শুধুমাত্র সেগুলো নেবে। এখন সে এখন কোনো গণতান্ত্রিক কান্ট্রি হোক বা স্বৈরতন্ত্র হোক, সেটা কোনো দেখার দরকার নাই। যুক্তরাষ্ট্র এখন শুধুমাত্র তার নিজের স্বার্থের জন্য কাজ করবে, এটা এখানে বললো। সব কিছু এখন এই যে সাইড লাইন হয়ে গেছে আর কি, বাকি সব কিছু সব এখন এই যে তোমার ডেমোক্রেসি প্রমোশন, তারপর হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন, এগুলো আর কি করা হবে না আর কি। তো এখনকার এইবারে বললো যে হচ্ছে আগে যে এরকম আইপিএস ছিল বা বিভিন্ন পলিসি ছিল বাইডেনের, সেগুলোতে দেখা যাচ্ছে অনেক কিছু এরকম অ্যান্টি আমেরিকানিজম ছিল, অর্থাৎ আমেরিকার স্বার্থকে এরকম ভালোভাবে তুলে ধরতো না বা তাদের স্বার্থ পূরণ করতে পারতো না। কিন্তু এখনকার তাদের যে পলিসি, এখানে দেখা যাবে যে হচ্ছে একটা কস্ট বেনিফিট অ্যানালাইসিস করা হবে, কে এরকম হচ্ছে যে একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে সেখানে কে এটার আর কি আর্থিক দায়িত্ব গ্রহণ করছে বা কে এখানে সুবিধা পাচ্ছে, কে এখানে এরকম আর কি কেউ এখানে ফ্রি রাইডিং করতে পারছে কি না, তো এগুলো দেখা হবে। যেখানে আমেরিকার স্বার্থ রক্ষা হবে সেগুলো পলিসি এখন থেকে নেওয়া হবে। আচ্ছা, তো এইখানে বললো যে যদিও বাইডেন এবং ট্রাম্প একটা বিষয় এগ্রি করছে যে হচ্ছে চায়না হচ্ছে তাদের থ্রেট, কিন্তু তাদের এই এই থ্রেটটাকে মোকাবেলা করার তাদের পদক্ষেপগুলো একটু ভ্যারি করে আর কি। যেখানে হচ্ছে বাইডেন ছিল একটু মানে একটু মুক্তমনা টাইপের, সেখানে আবার ট্রাম্প কী করছে, তিনি হচ্ছে এরকম ওপেনলি মার্কেন্টালিস্ট পদ্ধতি। এখানে কি যে হচ্ছে নিজের দেশ থেকে বেশি বেশি রপ্তানি হবে, কিন্তু অন্য দেশ থেকে আমদানি আসতে গেলে সেখানে তার উপর ট্যারিফ বসানো হবে, বিভিন্ন শুল্ক বসানো হবে এবং দেশের যে ইন্ডাস্ট্রি তাদেরকে রক্ষা করা হবে আর কি। আচ্ছা, তো এই প্যারায় বললো যে লেখক আগেই একটা আর্টিকেলে একুশ সালে বলছিল যে এখন যে ইকোনমিক যে হচ্ছে আপনার প্রসপারিটি, তো এই ইকোনমিক জিনিসটাকে আপনার যে আপনার ডিফেন্স, স্ট্র্যাটেজিক ডিফেন্স, এটা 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 থেকে আলাদা করা যায় না। অর্থাৎ ইকোনমি আর আপনার ডিফেন্স দুটোই এখন আর কি একটা অপরের পরিপূরক হয়ে গেছে। একটা হচ্ছে মানে ইকোনমিটাই হয়ে গেছে আপনার ডিফেন্সের একটা হচ্ছে টুল, ডিফেন্স রক্ষা করার টুল। তো এই জন্য বলছে যে হচ্ছে যে যে যার ইকোনমির উপরে দখল আছে, তার এরকম বন্দরগুলোর দখল আছে, টেকনোলজির উপর দখল আছে, তো এগুলা দখল দ্বারাই হচ্ছে আপনার যে ডিফেন্সটা, আপনার কান্ট্রির ডিফেন্স, এটার উপর নির্ভর করে আর কি। এই জন্য সবাইকে আর কি যে ইকোনমিক্যালি তাদেরকে সাফিসিয়েন্ট হতে হবে, এফিসিয়েন্ট হতে হবে। তো এই জন্য বলছে এই দুটো ধারণাকে এখন আলাদা করা যাচ্ছে না। তো এই হিসেবে ট্রাম্পের রাইট আছে যে হচ্ছে তিনি এই ইকোনমিক প্রিন্সিপাল নিয়ে তাদের দেশের রক্ষা, স্বার্থ রক্ষা করা তিনি করতে পারেন, এটা লেখক এটা বলছে। তারা বললো যে হচ্ছে এরকম এনএসএস বলে যে হচ্ছে একটা ব্যালেন্স একটা ট্রেড হবে, যেটা বলে রিজেক্ট কী করে যে হচ্ছে ফেইথ ইন আনফেটার্ড গ্লোবালাইজেশন, অর্থাৎ ফেটার মানে হচ্ছে প্রতিবন্ধক, আনফেটার মানে যেখানে কোনো এরকম বাধা নাই আর কি। তো এরকম গ্লোবালাইজেশনে কোনো আর কি বাধা হবে না, এটাকে আর কি রিজেক্ট করে আপনার এনএসএস যে পলিসিটা। এবং হচ্ছে বলছে যে স্ক্রিনিং বলতে বোঝায় যে কে কোন এরকম হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট করা হলো, কোথায় ইনভেস্টমেন্ট করা হচ্ছে, সেই ইনভেস্টার দেশের স্বার্থে রক্ষা করতেছে কিনা, তো এটাকে গভীরভাবে দেখা হবে অর্থাৎ গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে, সেটাকে বলা হয় স্ক্রিনিং। আচ্ছা, তো বলছে যে কোনো একটা দেশের সাথে এখন চুক্তি করা হলো হওয়া মানেই যে তাদের এখন হচ্ছে একটা কী বলো এটাকে, যে তাদের একটা মিউচুয়াল বেনিফিট থাকবে, এটা আর কি হবে না। এখন সেখান থেকে যদি দেখা যায় যে চুক্তিতে কোনো আমেরিকার উন্নতি হচ্ছে বা আমেরিকার স্বার্থ রক্ষা হচ্ছে, শুধুমাত্র তখনই আর কি ওই চুক্তিটা আর কি সাস্টেন করবে, তাছাড়া করবে না। এই জন্য বলছে যে আমাদের মতো যারা দেশ, যারা হচ্ছে এরকম আমরা ইউএসএতে রপ্তানি করে আর কি আমাদের দেশটা চালাই আর কি, তো সেখানে আমাদেরকে নিজেদেরকে এখন আর কি শক্তিশালী করতে হবে যাতে ওদের ডিসিশনের উপরে আমা মানে আমরা যাতে নির্ভর না করি। তো এখানে বললো যে এই যে পলিসিটা নিল, এটাকে বলা হয় যে হচ্ছে ফ্লেক্সিবল রিয়েলিজম। অর্থাৎ রিয়েলিজম কী করে যে হচ্ছে সবার মাঝে একটা দাঙ্গা হবে আর কি, এটা আসন্ন আর কি, এটা এটা আর কি মানে রোখা যাবে না আর কি। কিন্তু এই ফ্লেক্সিবল রিয়েলিজম অর্থাৎ কোনো কিছু মানে হচ্ছে এটা আর কি রিয়েলিজমটাকে একটু ফ্লেক্সিবলভাবে দেখে যে হচ্ছে সমস্যা নাই, তুমি এরকম ডেমোক্রেটিক হও বা এরকম হও ব্যাপার না, কিন্তু তোমার সাথে যদি আমার এরকম বাণিজ্যিক যদি রিলেশন ঠিক হয় তাহলে কিন্তু আমরা ইয়া করতে পারবো আর কি, সব কিছু চালাতে পারবো, সমস্যা নাই। এরকম তুমি এখন ডেমোক্রেটিক হও, কিছু সেটা দেখার দরকার নাই। আর বলছে যে এই ধারণাটা হচ্ছে এই হিপোক্রিটিক্যাল না, অর্থাৎ এটা স্ববিরোধী কোনো কিছু না, এটা সবার স্বার্থ রক্ষার জন্য সবাই করতেই পারে এরকম আর কি। বলছে যে that candour is refreshing, অর্থাৎ এই যে সত্যবাদিতা এটা হচ্ছে বলছে একটা রিফ্রেশিং। আর তারপর বললো যে হচ্ছে আচ্ছা এই প্যারায় বললো যে হচ্ছে আমাদের যে এলডিসি থেকে উত্তরণ এটা একটা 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 মিশ্র একটা জিনিস হতে পারে, এই যে আপনার যে কমপ্লিটেড কনককশন বলতে বোঝায় কোনো কিছুর মিশ্র জিনিস আর কি। তো এখানে বিভিন্ন ফ্যাক্টরের মিশ্রণ একটা বোঝাচ্ছে। আর বলছে যে এই যে U S rival U S China rivalry, তারপর হচ্ছে সবার হচ্ছে প্রোটেকশনিজমের একটা ধারণা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো এগুলো ধারণা আমাদের যে আমরা যে এরকম স্কুল থেকে গ্রাজুয়েট করছি বা শিক্ষা লাভ করছি, আমাদের এই সব কিছুকে নস্যাৎ করে দিতে পারে আর কি, কোনো কিছু কাজে লাগতে পারে না, ইকোনমি ইকোনমি কলাপস করতে পারে। তারপর হচ্ছে এরকম আমরা যে এরকম হাজার হাজার ডলারের লক্ষ লক্ষ ডলারের আমরা ইয়া করি, কাপড় এক্সপোর্ট করি, সেগুলো হচ্ছে কি করে built on wafer thin margin, অর্থাৎ একটা কোনো একটা একটা সমস্যা হলেই সেখানে আমরা কিন্তু এই আর সুবিধাটা পাবো না বা এক্সপোর্ট করতে পারবো না। এই জন্য আমাদেরকে এটাকে এই জন্য বলছে যে হচ্ছে our export model is acutely vulnerable, অর্থাৎ অনেক ভালনারেবল, অনেক দুর্বল একটা। আচ্ছা এখানে বলা হলো যে আমরা একদিকে যেমন চায়নার দিকে খুব নির্ভরশীল, যেমন তারা আমাদের পোর্টে কাজ করতেছে, তারপরে পাওয়ার প্ল্যান্ট বানাতে সাহায্য করছে, তারপর টেলিকম আপনার হচ্ছে নেটওয়ার্কে সাহায্য করছে, কিন্তু এদিকে আবার ইউএসএর প্রতি আমরা অনেক নির্ভরশীল, কারণ তাদের দেশে আমরা আমাদের রপ্তানিগুলো করি। তো এই জন্য বলছে যে দুটার মাঝে একটাকে চুজ করাও যায় না, করা করা মানে করাটাও সমস্যা, আবার না করাটাও সমস্যা। এই জন্য বলছে যে হচ্ছে this we cannot afford to apply, but we cannot not we can not afford not to comply either, মানে একটাও করতে পারতেছি না। এই জন্য বলছে যে it is এটা এমন জিনিসটা এমন হয়ে গেছে যে হচ্ছে এটা হচ্ছে আপনার লাং আর হার্টের মধ্যে চুজ করা জিনিসটা।
তার উপর আবার এই বেড়াতে বললো যে হচ্ছে যেহেতু ইউএসএ এখন আর কোনো ক্লাইমেট রিডাকশনে বা ক্লাইমেট ভালনারেবিলিটি এরকম এগুলো থেকে বাঁচার জন্য কোনো ফান্ডিং করছে না বা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে বাংলাদেশের মতো দেশের জন্য এটা অনেক আরও আর কি এটা সমস্যার সৃষ্টি করতে পারে। পরিস্থিতি থেকে মানে উত্তরণের জন্য এরকম একটা ফান্ডামেন্টাল একটা শিফট দরকার। তো যেটা আর কি এই যে তিনটা ধাপে তিনি বলছে। তো প্রথমটা হচ্ছে প্রথমটা হচ্ছে যে এরকম ট্রেড যে হচ্ছে আপনার আমাদের যে ইকোনমিক পলিসি আর সিকিউরিটি পলিসি, এই দুটোর মাঝে কোনো গ্যাপ রাখা যাবে না। অর্থাৎ ইকোনমিক পলিসিকে সিকিউরিটি পলিসি হিসেবে দেখতে হবে। এরকম ট্রেড এগ্রিমেন্ট, তারপর হচ্ছে সাপ্লাই চেইন, তারপর ডিজিটাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। তো এগুলো আর কি পোর্ট অপারেশন সবগুলোই আর কি মানে নিজেদের দায়িত্বে সুন্দরভাবে পরিচালনা করতে হবে, যাতে অন্য কোনো দেশ এখানে হস্তক্ষেপ করতে না পারে। এবং এগুলো সমৃদ্ধ করার মাধ্যমে আমরা কিন্তু একটা স্ট্র্যাটেজিক্যালি একটা ভালো জায়গায় পৌঁছাবো, তখন আমাদের সিকিউরিটি এনশিওর হবে। তো এটা প্রথমে বললো। তারপর বললো যে আমাদের যে মেজর পাওয়ারগুলো আছে এদের সাথে আমাদের এনগেজ করতে হবে, কিন্তু তাদের সাবঅর্ডিনেট হওয়া যাবে না, অর্থাৎ তাদের বশবর্তী কোনো হওয়া যাবে না। তাদেরকে রেসপেক্ট করতে হবে, কিন্তু তাদের এরকম সার্বভৌমত্ব বিলীন করার মতো এরকম কোনো কাজ করা যাবে না। অর্থাৎ একটা ক্লিয়ার একটা গ্যাপ রাখতে হবে, রেড লাইন্স, এগুলো ক্লিয়ার রেড লাইন্স রাখতে হবে। আর বলছে যে একটু ক্রিয়েটিভলি ভাবতে হবে, আমাদের রিজিয়নের বাইরেও আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। রিজিয়নের বাইরেও কিন্তু আমাদের এরকম ইয়া হতে পারে, আমাদের আমাদের হচ্ছে কি হতে পারে, আমাদের সাহায্যকারী দেশ হতে পারে। তারপরে যারা এরকম মিডল ইনকামের কান্ট্রি আছে তাদের সাথেও আমাদেরকে সংযোগ রাখতে হবে। একটা ভার্সাটাইল একটা টাইলিটি একটা তৈরি হবে, বহুমুখিতা তৈরি হবে, যার কারণে একটার উপর আমরা খুব বেশি নির্ভরশীল হব না, সবার সাথে সম্পর্ক রাখতে হবে। যেমন ইউএসএ কী করতেছে এখন, ইন্ডিয়াকেও ইন্ডিয়াও হাতে আছে, আবার আবার এদিকে পাকিস্তানকে হাতে রেখে তারা মধ্যপ্রাচ্যটা কন্ট্রোল করার চেষ্টা করছে। তৃতীয়ত বললো যে হচ্ছে আমাদের এখন চিন্তা ভাবনা বদলাতে হবে। আমাদের এখন নন মানে আগের যে আমরা ভাবতাম আর কি, যে আপনার আপনার যে বিশ শতকের যে চিন্তা ভাবনাগুলো, যে আমাদের নন অ্যালাইনমেন্টে জড়ানো যাবে না, তারপরে এইট ডিপেন্ডেন্সিতে জড়ানো যাবে না, তারপর হচ্ছে এগুলো এগুলো করা যাবে না, এগুলো থেকে এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এবং আমাদের যে ন্যারো এক্সপোর্ট সেক্টরটা আছে এটাকে আর কি এক্সটেন্ড করতে হবে, অনেক জায়গায় এটাকে ডাইভার্সিফাই করতে হবে, তাহলে আর কি একটা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবো আমরা। তো পরিশেষে এরকম লেখক বলল যে হচ্ছে আগের যেরকম আগে যে আগের যে আপনার লটা ছিল, এই লটা দুর্বল কান্ট্রিদেরকে একটু শেল্টার দিত, কিন্তু এখনকার যে ল এটা দুর্বল কান্ট্রিদেরকে শেল্টার দিবে না। তো দেখা যাবে যে হচ্ছে এরকম ছাব্বিশ সালে এটার কনসিকুয়েন্সটা কী হয় বা এটার আর কি পরিণামটা কী হয়। এবং যে এটা একটা বলছে যে এটা একটা ম্যাকিয়াভেলিয়ান একটা ট্রুথ, এটাকে আর কি এটাকে রিভিল করে। কারণ এখন আর যে মানে ধারণাটা এমন ছিল যে হচ্ছে এরকম ভ্যালু, তারপর নর্মস, ইন্টারেস্ট সব কিছু একসাথে কো কো এক্সিস্ট করতে পারে, অর্থাৎ সব কিছু একসাথে আপনি সামাল দিতে পারবেন। কিন্তু এটা ইউএসের এই নতুন ধারণা এটাকে চ্যালেঞ্জ করছে আর কি, চ্যালেঞ্জ করে বলছে যে না, এগুলো সব কিছু একসাথে চলতে পারে না, ইন্টারেস্ট যেখানে থাকবে সেখানে ভ্যালু আর নর্মস এখানে আর কি আসবে না, অর্থাৎ সবাই ইন্টারেস্ট বেসডই কাজ করবে। তো এখানে কী কী আমরা নতুন কিছু শিখছি, যেমন হচ্ছে এই যে আমাদের হচ্ছে রিভোকেবল মানে হচ্ছে can be, যেটা হচ্ছে উইথড্রন করতে পারা যেটা। তারপর ট্রানজাকশনাল মাল্টিপোলেশন মাল্টিপোলারিজম বলতে বোঝায় শক্তিশালী কয়েকটি দেশ স্বার্থভিত্তিক দর কষাকষি, এটা হচ্ছে ট্রানজাকশনাল মাল্টিপোলারিজম। তারপর what are the আচ্ছা ওয়েফার থিন মার্জিন বলতে ভেরি স্মল মার্জিন। তারপর এ কমপ্লিকেটেড কনককশন বলতে বোঝায় এ মিক্সচার অফ এনিথিং। তারপর ক্যান্ডর হচ্ছে সততা, হাইপো হিপোক্রিটিক্যাল হচ্ছে আপনার স্ববিরোধী। তারপর হচ্ছে ফ্লেক্সিবল রিয়েলিজম হচ্ছে অ্যাডাপ্টিং রিয়েলিজম, অর্থাৎ যেটাকে এরকম অ্যাডাপ্ট করা যায় আর কি। তারপর এদিকে আছে আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট স্ক্রিনিং, অর্থাৎ ইনভেস্টমেন্টটাকে এরকম খুঁটিনাটি দেখা। রিজেক্ট আনফেটার্ড, অর্থাৎ গ্লোবালাইজেশন যে আমার আনফেটার্ড বলতে বোঝায় আনরেস্ট্রেন্ড। আচ্ছা, zero economic to zero economic tools বলতে বোঝায় economic power to achieve goals. তারপর ট্রাম্পস স্ট্র্যাটেজি ওপেন প্লাস, তারপর মার্কেন্টালিস্ট বলতে বোঝায় যে লেস ইম্পোর্ট মোর এক্সপোর্ট আর কি। তারপর হচ্ছে ট্রান্সন্যাশনালিজম বলতে বোঝায় আন্তর্জাতিকভাবে ঘটা যে কোনো কিছু আর কি, অর্থাৎ বৈশ্বিক পরিসরে ঘটা। তারপর ট্যাক্স অ্যাকাউন্টেন্টস ফিভার ড্রিম বলতে বোঝায় অবাস্তব, অর্থাৎ ফিভার ড্রিম বলতে বোঝায় অবাস্তব কল্পনা। তারপর রেডিক্যাল রেডিক্যালাইজেশন বলতে বোঝায় যে হচ্ছে এক্সট্রিম ভিউ আর কি, যেটা হোল্ড করা সেটা হচ্ছে রেডিক্যালাইজেশন। তারপর আপহোল্ড বলতে আর কি কোনো কিছু সাপোর্ট বা কনফার্ম করা। তারপর ফ্রি ট্রেড, আচ্ছা গাটের তো আমরা বললাম যে হচ্ছে কোনো ভেতর ভেতর থেকে ধ্বংস করা। তারপর হচ্ছে সুইটার্স বলতে বোঝায় যে হচ্ছে এরকম পাওয়ারফুল কান্ট্রিজ ইনভেস্টার হচ্ছে সুইটার আর কি। তারপর হচ্ছে এরকম কি আছে অ্যাফ্রোডিসিয়াক, এটা হচ্ছে কামোদ্দীপক পড়ছি আমরা। তারপর এখানে কি আছে কোড বলতে আর কি যে টু পার্সু সাপোর্ট আর কি। তারপর হেজ হচ্ছে দুই দুই কুল লক্ষ্য করা। রাবল বলতে বোঝায় যে হচ্ছে এরকম broken remains of an subject, অর্থাৎ ধ্বংসাবশেষ আর কি। আর কোডিফাই বলতে বোঝায় যে হচ্ছে অ্যাকাউন্ট অ্যারেঞ্জ অ্যাকর্ডিং টু কোড। তারপর গিগ ইকোনমি বলতে বোঝায় যে হচ্ছে earning by doing temporary works. আর রিভিশনিজম বলতে বোঝায় চ্যালেঞ্জিং the established, এটা হচ্ছে পলিটিক্যাল ডক্ট্রিনস, এটা হচ্ছে রিভিশনিজম। তারপর হচ্ছে প্রকিউরমেন্ট বলতে কেনাকাটা বা সরবরাহ বোঝায়। আর ফিনান্সিয়াল ওভাররান বলতে বোঝায় খরচ বেড়ে যাওয়া। চ্যাম্পিয়ন বলতে বোঝায় কোনো কিছু প্রমোট করা, টু প্রমোট এরকম হচ্ছে হাইওয়ে এরকম আর কি। তারপর ইম্পিউনিটি বলতে বোঝায় অব্যাহতি বোঝায়। আর হচ্ছে এটা কি লিখছি, ইনসুলেট বলতে বোঝায় প্রোটেক্ট। ধন্যবাদ।